হে জয় গুরু বন্ধুরা। বন্ধুরা, আমরা আমাদের জীবনে জীবিকা নির্বাহ করার জন্য অনেক রকম কাজ করে থাকি। কেউ ব্যবসা করে, কেউ চাকরি করে, কেউ টোটো চালায়, কেউ বা কারখানার লেবারের কাজ করে, আবার কেউ কয়লা পাচার করে। কিন্তু পৃথিবীতে একটি বিচিত্র চাকরি এমনও আছে যেটা মানুষ করে, আর সেই বিচিত্র চাকরিটা হলো সেলস এক্সিকিউটিভ জব।
अच्छा, हमको सिखा रिया है।
এখানে প্রথমে চাকরিতে ঢুকলে তোমার মনে হবে লাইফ একেবারে বিন্দাস সেট, খালি সেল করব আর পয়সা কামাবো। কিন্তু তোমার এই ভরম চূর্ণ বিচূর্ণ হয়ে এন্ড গেমের থ্যানোসের মতো বাতাসে মিলিয়ে যেতে বেশি সময় লাগবে না। আর যখন এটা হবে তোমার মনে হবে কেউ তোমার বিচিটা ফাটা বাঁশে আটকে বেশ করে রগড়ে দিয়েছে। তখন তোমার মনে হবে 2012-তে পৃথিবী ধ্বংস হয়ে গেলে বোধহয় অনেক ভালো হতো। তখন তোমার মনে হবে যে সিনিয়র বসকে ফোন করে উত্তম মধ্যম খিস্তি দিই। তখন তোমার মনে হবে যে সব কিছু ছেড়ে ছুড়ে দিয়ে হিমালয় গিয়ে সন্ন্যাসী হয়ে যায়।
अच्छा, हमको सिखा।
কিন্তু তারই মধ্যে তোমার সিনিয়র বস তোমাকে ফোন করে তোমার বাস্তব জগতে ফিরিয়ে আনবে আর তোমাকে মনে করিয়ে দেবে যে তোমার টার্গেট হতে 40 লাখ টাকা বাকি, আর হাতে আছে মাত্র কতদিন? 1 2 3, মাত্র 3টে দিন। বসের এমত কথা শুনে তোমার ঝাঁটের বাল আর গায়ের ছাল দুটোতেই গরম রডের ছ্যাঁকা দেওয়ার মতো ফিলিং আসবে, কিন্তু তোমাকে চুপ করে থাকতে হবে, কারণ তুমি ফাটা বাঁশে বিচি আটকেছো।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
বন্ধুরা, এই সেলস জবের সেলস টিমে আর আলিপুর চিড়িয়াখানার মধ্যে তোমরা কোনো পার্থক্য খুঁজে পাবে না। আলিপুর চিড়িয়াখানায় যেরকম বিভিন্ন প্রজাতির পশু প্রাণী থাকে, সেরকমই এই সেলস টিমে বিভিন্ন প্রজাতির মানুষ বাস করে। যেমন বিমলখোর, এরা সারাদিনে এত জাবর কাটে, এত জাবর কাটে যে এদের দাঁতে যুবা কেশরী স্ট্যাম্প পড়ে গেছে। মদখোর, যাকে সন্ধ্যে 7টার পর আর খুঁজে পাওয়া যায় না, কিছু জিজ্ঞাসা করলেই বলে নিশিতে ডেকে নিয়ে গেছিল। আবার এই বিচিত্র প্রাণীগুলির মধ্যে কিছু পাচাটা পাবলিকও থাকে, যাদের কাজ হচ্ছে শুধু বসের চাটা, পারলে এরা বসের জুতোটা চেটে পালিশ করে দেবে। এবার আসি টিমের মুগাম্মো মার্কা বসের কাছে। মুখের এক্সপ্রেশন দেখলে তোমার মনে হবে এই হয়তো তোমাকে গিলে খাবে, আর মুখ খুললেই ভাঙা রেকর্ড প্লেয়ারের মতো একটাই কথা বেজে যাবে, টার্গেট করতে হবে, টার্গেট করতে হবে, টার্গেট করতে হবে। এইসব মুগাম্মো মার্কার লোকেদের মুগাম্বগিরি অফিসের জুনিয়র অবধিই সীমিত থাকে। নিজের বাড়িতে এদের বউরাই এদেরকে দিয়ে বাড়ির এঁটো বাসন মাজায়। তাহলে বুঝতেই পারছো কি কারণে জুনিয়রদের ওপর এত অত্যাচার। বাড়িতে খাচ্ছে বউয়ের থেকে ঠাপ, আর অফিসে এসে দেখাচ্ছে আমি সবার বাপ, লে পচা।
खत्म, bye bye, tata, good bye, गया।
তো চলো বন্ধুরা, আজকের মতো এখানেই ফুল স্টপ লাগাই। তোমরা ভিডিওটি লাইক করবে এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।